বাংলাদেশে কোনো দেশের দালালি চলবে না। বাংলাদেশকে তারাই শাসন করবে যারা ইসলামকে শ্রদ্ধা করে। বাংলাদেশে তারাই রাজনীতি করতে পারবে যারা মুসলমানের মূল্যবোধকে মূল্যায়ন করে। মার্কিন পন্থা চলবে না, ভারত পন্থা চলবে না, পাকিস্তান পন্থা চলবে না, বাংলাদেশ চলবে বাংলাদেশের পন্থায়, এর বাইরে চলবে না, কোনো রাজনীতি চলবে না, হতেও দেওয়া হবে না। এটা বাংলাদেশ, এখানে কোনো বিদেশি এজেন্টের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ষোলো বছর যারা ছিল বুদ্ধিজীবী তারা ছিল রয়ের দালাল, আর ফরহাদের মতো এখন যারা আছে তারা যুক্তরাষ্ট্রের দালাল। আমাদের পরিচয় কি? বাংলাদেশি, বাঙালি, জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী, সিডাঙ্গা, পুইব্বা। পুইব্বা বুঝেন? ঢাকা নারায়ণগঞ্জের মানুষ আপনাদেরকে বলে পুইব্বা, আপনারা পূবে বাংলাদেশের, এই জন্য কি বলে? পুইব্বা, পুইব্বাই বলে। এগুলো খুব আছে বাংলাদেশে, চিটাঙ্গা, নোয়াখাইল্লা, ময়মনসিংহা, রংপুইরা, এগুলো কোনো পরিচয় না। কালেমায় বিশ্বাসী প্রত্যেক মুসলমানের পরিচয় মুসলিম। এই পরিচয়টা লালন করবেন, পৃথিবীর কোনো পরাশক্তি ধরাশক্তি নাই আপনাদের ক্ষতি করতে পারবে। আর যখন আপনারা টেরিটরি, ভূখণ্ডের পরিচয়ে ভাগ হয়ে যাবেন, তখন কাফের মুশরিক এক দস্তরখানে বসে যাবে আপনাদের ধ্বংস করার জন্য। আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন, উম্মতে মুহাম্মাদির পরিচয় হবে মুসলিমিন। কোরআন কারীমে সূরা আলে ইমরানে চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন হে আহলে কিতাব, আসো একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, যে কথাটা আমরা বিশ্বাস করি তোমরাও করতে পারো, সেটা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না।
আল্লাহকে বাদ দিয়ে আমরা মানুষ হয়ে অন্য মানুষকে রব বানাবো না। যদি এই কথা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, উম্মতে মুহাম্মাদি তোমরা বলে দাও, আহলে কিতাব তোমরা সাক্ষ্য থাকো আমরা মুসলমান। সুবহানাল্লাহ। তা আমাদের পরিচয় কি? এই পরিচয় হৃদয়ে লালন করে মরতে হবে। এই পরিচয় বাদ দিয়া কবরে গেলে আপনার নাজাত মুক্তির কোনো ব্যবস্থা নাই। তাহলে আমরা এতক্ষণ আলোচনা থেকে শিখলাম যে আগে ঈমান আনতে হবে। আগে কি? ঈমান। রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করে আল্লাহর আনুগত্য গ্রহণ করলে তার নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস না করলে হাজার নামাজ রোজায় আনুগত্য প্রদর্শন করলে মুসলমান হবার কোনো সুযোগ নাই। এটা একেবারে হৃদয়ে গেঁথে নিতে হবে। আমরা যখন কাফেরকে কাফের বলি, তো কাফেরদের দালালরা হইচই শুরু করে দেয়, বলে কে কাফের কে মুসলিম আপনি বলার কে? যার ঈমান নাই সে কাফের। এটা আল্লাহ আমাদের শিখায় দিছে। এই অধিকার আমাদের কে দিছেন? আল্লাহ দিছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বন্ধুগণ, এবার আসুন মুসলিম আত্মসমর্পণ কেন? অর্থাৎ ঈমানটা হচ্ছে ইনকিয়াদুল বাতিন, কালেমাকে বিশ্বাস হচ্ছে। এই আপনারা ফটো সেশন করেন না, আমার ডিস্টার্ব হয়। আল্লাহর হস্তে বসেন দশটা মিনিট পনেরোটা মিনিট, আমি খুশি হব। ঈমান হচ্ছে ইনকিয়াদুল বাতিন, অভ্যন্তরীণ আনুগত্য। আর ইসলাম হচ্ছে ইনকিয়াদুজ জাহের, বাহ্যিক আনুগত্য। সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর করছেন ইসলামের, ওয়া আসলুহু মিনাস সিলমে হুয়াল ইনকিয়াদুজ জাহের মা শারতে ইনকিয়াদিল বাতিন। সুবহানাল্লাহ। ইসলাম শব্দটার উৎপত্তি সিলমুন থেকে। সিলমুন শব্দের ব্যাখ্যা হচ্ছে আল্লাহর হাবিবের কালেমাকে বিশ্বাস করে আল্লাহর হাবিবের আনিত দ্বীন ইসলামকে পুরাপুরি বিশ্বাস করা হচ্ছে ঈমান। অতঃপর দ্বীনের বিধানগুলো মানার মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রদর্শন, তার নাম ইসলাম। তার নাম আগে কি, তারপরে কি? তাহলে বোঝা যায় মমিন হয়ে মুসলিম হতে হবে, কাফের কখনো মুসলিম হতে পারে না। এই সহজ কথাটা আমাদের দেশের বুদ্ধিজীবীরা বুঝে না। বুদ্ধিজীবী ওদের মাথায় যেই পরিমাণ উকুন আছে, মগজ কই দেখেন না, ফরহাদ মজহারের চুল কই গেছে, দাড়ি আড়াই হাত লম্বা, চুল বিশাল লম্বা, সে হচ্ছে বাংলাদেশের এখন টপ মোস্ট বুদ্ধিজীবী।
আমার খুব বিরোধিতা করে সে। ওর বড় ভাই শাহরিয়ার কবির আমার কাছে হারছিল, জানেন আপনারা, ওটা তো জেলে আছে। এখন বুদ্ধিজীবীগিরি করে ছাত্র সমাজকে ধ্বংস করতেছে ফরহাদ মজহার। সে পক্ষ নিছে বাউলদের। বাউল মানে ফাউল, বাউল মানে রসুল্লাহ শরীয়ত করে বিশ্বাস করে না, ওরা তো মুসলমানই না, ওরা লালনের ধর্ম বিশ্বাস করে। আপনারা খুব ভালো করে একটা জিনিস মনে রাখবেন, বাউলরা গান বাদ্য গায়, এটাই আমাদের সাথে দ্বন্দ্ব না তাদের। গান বাদ্য হারাম, ঠিক কিনা? আমাদের দেশে আমাদের সাথে তাদের দ্বন্দ্বের কি এটাই মূল কারণ? না, তারা ইসলামী শরীয়তকে বিশ্বাস করে না। বরং বাউলদের মধ্যে সবচেয়ে বড় ফাউল যেটা, আবুল, সে আল্লাহর শানে বেয়াদবি করেছে। এটাই তো হয়েছে আলেমদের সাথে দ্বন্দ্বের মূল কারণ। না গান গাওয়ার কারণে মারছে আলেমরা, গান গাওয়ার কারণে মারে নাই। আলেমরা জানে গান বাদ্য হারাম, সন্দেহ আছে? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। কদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সিমাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুস ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুয বিহা কুফরুন। গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করা কুফরি, ঠিক কিনা? এখন গান বাদ্য যে গায় এটার দায় সে নিবে। এই জন্য আলেমরা কোনো গানের আসর ভাঙতে যায় নাই। কিন্তু আলেমরা খেপছে কেন? গান বাদ্যের নামে, জারি গান সারি গানের নামে আল্লাহর শানে বেয়াদবি বাংলাদেশে বরদাস্ত করা হবে না। আমরা তার ফাঁসি চাই। আবুল রে মোটে অ্যারেস্ট করছে, এখনো ফাঁসি দেয় নাই, শুধু অ্যারেস্ট করছে। ওরে তো দরকার ছিল গণপিটুনিতে চূড়ান্ত বিচার করে দেওয়া। তা আমি মৃত্যুদণ্ড চাইলাম কেন? ফরহাদ মজহার খেপে গেছে, ফোন দিছে আইজিপি কে, ফোন দিছে ডিজিএফআই প্রধানকে, ফোন দিছে আসিফ নজরুলকে, আমাকে গ্রেফতার করতে। আমি মৃত্যুদণ্ড চাইছি। আমি পাল্টা জবাবে বলছি, ফরহাদ বাড়াবাড়ি করো না, আরেকবার আমরা মাঠে নামলে তোমার দাড়িগুলো কোদাল দিয়া চাইসা দিবে।
এটা বাংলাদেশ, এখানে কোনো বিদেশি এজেন্টের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ষোলো বছর যারা ছিল বুদ্ধিজীবী তারা ছিল রয়ের দালাল, আর ফরহাদের মতো এখন যারা আছে তারা যুক্তরাষ্ট্রের দালাল। বাংলাদেশে কোনো দেশের দালালি চলবে না। বাংলাদেশকে তারাই শাসন করবে যারা ইসলামকে শ্রদ্ধা করে। বাংলাদেশে তারাই রাজনীতি করতে পারবে যারা মুসলমানের মূল্যবোধকে মূল্যায়ন করে। মার্কিন পন্থা চলবে না, ভারত পন্থা চলবে না, পাকিস্তান পন্থা চলবে না, বাংলাদেশ চলবে বাংলাদেশের পন্থায়, এর বাইরে চলবে না, কোনো রাজনীতি চলবে না, হতেও দেওয়া হবে না। ইসলামপন্থীরা ভোট পায় না এই জন্য মনে করছেন বাংলাদেশ কাফের মুশরিকদের, কারণ ইসলামপন্থীদেরকে এদেশের মুসলমান ভোট দেয় না, ইসলামী রাজনীতি বুঝে না, এটা একটা কারণ। কিন্তু এই দেশের কি জামাত কি বিএনপি এমনকি আওয়ামী লীগ, যারা মুসলমান তারা কিন্তু সবকিছুর চেয়ে বেশি ইসলামকে ভালোবাসে। এটা ভিতরের কথা, এটা ভিতরের কথা। কিন্তু ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র, এই কনসেপ্ট যে কি এটা বুঝেই না, ঠিক না? এই জন্য দেখ, এই যে আপনারা কত লোক বসে আছেন, কত রাত হয়ে গেছে। এটা ব্রাহ্মণবাড়িয়া কয় নাম্বার আসন? তিন। বলেন নাউজুবিল্লাহ। আমি নিজেও যদি এই আসনে দাঁড়াই, যত লোক আছে দশ ভাগের এক ভাগ আমারে ভোট দিবে না। এটাই তো বাস্তবতা, কথা বলেন, এটাই বাস্তবতা। ওরা আমাকে ভালোবাসতেছে আল্লাহর কোরআনের কারণে। আর এখানে যদি পলিটিক্যাল ইন্টেনশন আসে তখন তারা ভাগ হয়ে যাবে। কি হয়ে যাবে? এই কথাটা আমার দেশের অনেক পীর সাহেব বুঝলো না, বক্তাও বুঝলো না। যা দেখে জনগণ মনে করে সব আমার ভোটার। নির্বাচনে দেখে জামানত গেছে, পাশের আগে বাস, পাশের আগে বাস। প্রিয় বন্ধুগণ, কিন্তু এই দেশের এই জাতির প্রতিটি মুসলিম ইসলামের স্বার্থকে রক্ষায় জীবন দিতে প্রস্তুত আছে। তখন তারা দল দেখে না, নেতা দেখে না, ঠিক কিনা? বলছিলাম ভাইরা, আমরা মুসলিম, মমিন না হয়ে মুসলিম হওয়ার কোনো সুযোগ, ঈমান না এনে ইসলামে প্রবেশের কোনো সুযোগ।